আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি পেট জ্বালাপোড়া করলেই আলসার কি এ বিষয়ে আলোকপাত করার জন্য। অনেক সময় দেখা যায় পেটে প্রচণ্ড জ্বালাপোড়া করে, অস্বস্তি লাগে, শরীর জ্বালাপোড়া করে, অস্থিরতা লাগে, বুক ধরফর করে, ঘুম হতে চায় না, নির্ঘুম রাত কাটায়, এরকম একটি অবস্থা তৈরি হতে পারে। তো পেটে জ্বালাপোড়া করলেই যে আলসার হবে তা কিন্তু নয়। কেননা আমরা যারা গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞরা, যারা পেটে জ্বালাপোড়া করার রোগীদেরকে প্রতিদিন প্রতিনিয়ত আমরা ডিল করি এবং আমরা প্রায় এন্ডোস্কোপি করি, এন্ডোস্কোপি করে দেখা যায় যে এই ধরনের কোনো সমস্যা থাকে না, অর্থাৎ কোনো আলসারই থাকে না। দেখা যায় যে মুখগহ্বর, গলা, খাদ্যনালী, পাকস্থলী, ডিওডেনামের দ্বিতীয় অংশ পর্যন্ত সম্পূর্ণ ভালো থাকে, সুস্থ থাকে, কোনো প্রকার ঘা, ulcer, tumour, cancer, gastritis, erosion ইত্যাদি কোনো প্রকার সমস্যা থাকে না। কিন্তু রোগী বলেই যাচ্ছেন যে তার পেট প্রচণ্ড জ্বালাপোড়া করে, তিনি খেতে পারেন না, ঘুমাতে পারেন না, বসতে পারেন না, কাজ করতে পারেন না, মনোযোগ দিতে পারেন না, সবসময় অস্থির থাকেন, এ ধরনের একটি অবস্থা। তাহলে এটা কি? এটা হলো একটি মনোদৈহিক সমস্যা। দেখা যায় আলসার নেই, কিন্তু আলসারের মতো লক্ষণ উপসর্গগুলো বিদ্যমান। দেখা যায় মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তায় আকীর্ণ হয়ে থাকেন তিনি, অনিদ্রা করেন, অধিক রাত জাগেন, বাজে তেল, অধিক শর্করায় যে খাবারগুলো রয়েছে সেই খাবারে তিনি অভ্যস্ত, ফাস্টফুড খান। দেখা যায় ধূমপান, মাদক কিংবা অন্যান্য বদভ্যাসে তিনি আকীর্ণ। দেখা যায় তিনি নিয়মিত ব্যায়াম করেন না, স্বাস্থ্যবিধিগুলো তিনি মেনে চলেন না, যত্রতত্র খাবার গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়ে থাকে। দেখা যায় তার বিভিন্ন রকম রোগ থাকে, রোগের জন্য অনেকগুলো ওষুধ তিনি খান, অনিয়মিতভাবে খান, কিংবা শরীরে বিভিন্ন ব্যথা বেদনার জন্য তিনি ব্যথানাশক ওষুধগুলো খান, কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়াই সেই ওষুধগুলো গ্রহণ করেন। দেখা যায় সেই ওষুধগুলো খাওয়ার সময় যে কোনো অ্যান্টি আলসারেন্ট যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো তিনি গ্রহণ করেন না। এই ধরনের নানাবিধ সমস্যা কিংবা মানসিক চাপ থাকতে পারে, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক, দাম্পত্য ইত্যাদি যে, কিংবা অ্যাডজাস্টমেন্ট ডিসঅর্ডার থাকে, দেখা যায় দাম্পত্য কলহ থাকে, পরিবারের অন্যের সাথে মিশতে পারেন না, অফিসে কলিগের সাথে মিশতে পারেন না, বিভিন্ন রকম কারণে মানসিক চাপ থাকে, উদ্বেগ থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। এবং এই সমস্যা হলে পরে যেটি করে করতে হয় সেটি হলো একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসাটি নিতে হয়। তিনি তার কাছে যেয়ে যদি বিস্তারিত খুলে বলা যায়, চিকিৎসক তার রোগ ইতিহাস নেবেন, ক্লিনিক্যাল পরীক্ষা করবেন, এরপরে যে ডায়াগনস্টিক পরীক্ষাগুলো রয়েছে, বিশেষ করে তার এন্ডোস্কোপি করতে পারেন, তার ইউরিয়া ব্রেথ টেস্ট করা যেতে পারে, তার stool antigen for H pylori এই পরীক্ষাগুলো করা যেতে পারে, আলট্রাসোনোগ্রাফি করা যেতে পারে এবং তার ফ্যাটি লিভার রয়েছে কিনা এইটি জানার জন্য ফাইব্রোস্ক্যান করে নিতে পারে। এর সাথে দেখা যায় কারো কারো ডায়াবেটিস থাকতে পারে, উচ্চ রক্তচাপ থাকতে পারে, হাইপোথাইরয়েডের সমস্যা থাকতে পারে। কেননা হাইপোথাইরয়েডের সমস্যা থাকলেও কিন্তু অনেকের মনোদৈহিক সমস্যা হয়ে থাকে। তো এই রোগগুলো কিন্তু দেখে নিতে হবে এবং দেখে নিয়ে যথাযথ চিকিৎসা করলে পরে ভালো ফলাফল পাওয়া যায়। এক্ষেত্রে রোগীকে যেটি করতে হবে সেটি রোগীর কাছে পুরো জিনিসটা খুলে বলতে হবে যে আসলে ব্যাপারটি কি হচ্ছে, কেন হচ্ছে, এবং রোগীকে রিঅ্যাসিওর করতে হবে, রোগীকে আশ্বস্ত করতে হবে যে এই রোগ থেকে তিনি সম্পূর্ণরূপে নিস্তার লাভ করতে পারবেন। তবে কিছু শর্ত রয়েছে, সেটি হলো তাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, অনিদ্রা করা যাবে না, অধিক রাত জাগা যাবে না, প্রতিদিন নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে, হাসি খুশি উৎফুল্ল জীবনযাপন করতে হবে, বাজে তেল অধিক শর্করায় তৈরি খাবার বাদ দিতে হবে, ধূমপান, মদ্যপান, মাদক ইত্যাদি থেকে বিরত থাকতে হবে, পরিমিত, বিশুদ্ধ, সুষম এবং পুষ্টিকর খাবারগুলো খেতে হবে এবং ধর্মীয় চর্চাগুলো অনুশীলন করতে হবে। মুসলমান হলে ৫ ওয়াক্ত নামাজ।